খারাপ হয়েছে আমি ওই, তাদেরকে খারাপ না বানাই।
একটা মেয়ে একটা ছেলে লইয়া আমার জামাইরে নিয়ে আমি অনেক সুখী আছি। আমার অনেক ভালোবাসে, আমিও তারে অনেক ভালোবাসি। আমার শাশুড়ি ভুলে বলে ফেলাইছে।
তোমার কি দেয় না আমি এই ক্ষতি করো তোমার।
এবার মা স্ত্রী সন্তান নিয়ে হাজির রিপন মিয়া, জানালেন সেদিন কি হয়েছিল। কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়াকে নিয়ে অনলাইনে চর্চা চলছে তিন দিন ধরে। মঙ্গলবার একটি টেলিভিশনের প্রতিবেদনে তাকে নিয়ে বেশ কিছু অভিযোগ উঠে আসে। সেখানে বাবা মায়ের দেখভালের সঙ্গে স্ত্রী সন্তানদের অস্বীকারের অভিযোগ আনা হয়। সেদিনের সব ঘটনা প্রকাশ করেছেন রিপন মিয়া। সব অভিযোগ অস্বীকার করে জানিয়েছেন সচ্ছলতার কারণে অনেকের কাছে চক্ষুশূল হয়েছেন। এই ঘটনা তারই বহিঃপ্রকাশ। বুধবার মা, স্ত্রী ও দুই সন্তান নিয়ে ঢাকায় আসেন রিপন মিয়া। মঙ্গলবারের পুরো ঘটনার বর্ণনা করেন তিনি। তার মা ফাতেমা বেগমও সেদিন ঠিক কি হয়েছিল তা তুলে ধরেন। এমন সময় মা ও সন্তান একজন আরেকজনকে ধরে কান্নায় ভেঙে পড়েন। ঘটনা নিয়ে রিপন মিয়া সংবাদ মাধ্যমকে স্বভাবসুলভ ভঙ্গিতে বলেন, কি থেইকা কি হয়ে গেল কিছুই বুঝতেছি না। ঘুম থেকে উঠা চা স্টলে গেছিলাম। এই সময় কয়েকজন সাংবাদিক আইসা ক্যামেরা ধরল আর আমাকে মজা করতে বলল। আমি ছন্দ বলে মজা করছিলাম। এক পর্যায়ে তারা আমার পরিবার নিয়ে উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে। তারা যে এখানে আসার আগে আমার বাড়ি থেকে ঘুরে আসছে তা জানায়নি আমাকে। তারা বলতে থাকে আমি আব্বু আম্মুকে দেখি না, আমার বউ বাচ্চার কথা কাউরে কই না, এসব আর কি। তারপর আমার মাথা গরম হইয়া যায়। আমি মূর্খ, গুছিয়ে কথা বলতে পারি না, এই কারণে কিন্তু সাংবাদিকদের সঙ্গে কথা বলি না। তবে উনারা ভিডিওতে এসব কথা রাখেননি, কাটিং করেছেন। আমি অনেকক্ষণ কথা বলেছি ওনাদের সাথে, সব কথা ভিডিওতে নাই। টেলিভিশনের প্রতিবেদনে বিয়ে ও স্ত্রীর বিষয় অস্বীকার করেন রিপন মিয়া। এই বিষয়ে এ কন্টেন্ট ক্রিয়েটর বলেন, দেড় বছর আগে ভাই সাহেবের ভিডিওতে আমি বিয়ে বউ নিয়ে কথা কয়েছি, কিন্তু উনারা আমাকে এত জেরা করছিল, শেষে আমি তেরামি করে বলেছি আমি বিয়া করিনি। এটা যে আমার জীবন রে এমন করব তা কল্পনা করিনি। বাবা মাকে না দেখার অভিযোগের বিষয়ে রিপন বলেন, একটি আধা পাকা ঘর বানিয়েছি, কাজ কিন্তু অনেক বাকি, তিনটা রুম, একটায় আমি বউ বাচ্চা নিয়ে থাকি, আর একটায় আব্বু আম্মু থাকবেন। আমি তাদের দেখি না কোথায়, কোন মাসে আমি টাকা দেইনি এটা জিজ্ঞেস করতেন। আপনারা বলতে পারতেন আমার তাদের আরও দেখা দরকার, আমি অবশ্যই দেখব, বাপ মা তো আমার, তাই না? পেশায় নয় শখে ভিডিও বানান রিপন। জানান, কন্টেন্ট ক্রিয়েশন না করলেও জীবন চলবে। সংবাদ মাধ্যমকে রিপন মিয়া বলেন, ভাই আমি কাঠমিস্ত্রি, আল্লাহর রহমতে সব পারি, এটা দিয়েই আমার জীবন চলবে। কর্ম জানা মানুষের আটকে থাকতে হয় না। প্রয়োজনে ভিডিও আর বানাবো না, এতে কিছুই হবে না। আশেপাশের কিছু মানুষের ইন্ধনে এমন কাজ করেছেন বলে গণমাধ্যমকে জানান রিপন মিয়ার মা ফাতেমা বেগম। তিনি বলেন, আশেপাশের কত মানুষ কয় আমার ছেলে লাখ লাখ টাকা কামাই করে, বিদেশ ঘুরে, তোমারে কি দিছে? এরা আওয়ার পর আমি বুঝি না এরা যে সাংবাদিক। মনে করছি আমারে সাহায্য করব, আমার ছেলে আরো উপরে উঠব। আমি লোভে পড়ে ছিলাম, লোভে পড়ে কুড়াল দিয়ে আমার বাপটারে শেষ করলাম। কষ্ট কইরা বড় করছি ওরে, আজকে আমি কি করলাম? রিপন সহ তার বাকি ভাইয়েরাও বাবা মাকে দেখেন বলে জানিয়েছেন ফাতেমা বেগম। তিনি বলেন, রিপনের বাপ কাজ করতে পারে না, তিন ছেলে না দেখলে আমরা কেমনে চলতাম। আমার ছোট মাইয়াডারেও রিপনই লেখাপড়া করায়। মঙ্গলবার দুপুরে রিপন মিয়াকে নিয়ে প্রতিবেদন প্রচার করে একটি চ্যানেল। সেখানে রিপনের মা অভিযোগ করেন, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে। এরপরই শুরু হয় আলোচনা সমালোচনা।